কাগজপত্রগুলো লাগবে আর কি। মনে করেন আপনি একটা সাব স্টেশনের অনুমোদন নেবেন, আপনি ট্রান্সফরমার বসাইছেন বা ইয়ে করছেন, এখন লাইন কানেকশন নেওয়ার আগে বিদ্যুৎ অফিস কানেকশন দিবে লাইসেন্সিং বোর্ড পারমিশন দেওয়ার পরে, পারমিশন দেওয়ার পরে আপনাকে কানেকশন দিবে। আজকে একটা থিওরি দেখাচ্ছি, এটা আপনাদের লাগবে এই জন্য হয়তো অত মজা লাগতেছে না, কিন্তু পরের দিন থেকে ক্যালকুলেটিভ বিষয়ে যাবো আমরা। আচ্ছা, সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত ভবনের লেআউট। আচ্ছা, আপনি যে বিল্ডিং এ বিদ্যুৎ কানেকশন নেবেন সেই ভবনের লেআউট প্ল্যান লাগবে, সাব স্টেশনের অবস্থান সহ, এবং সাব স্টেশনটা কোথায় বসাবেন, বিল্ডিং এ না বিল্ডিং এর বাইরে কোন জায়গায় বসাবেন, সেটার জন্য একটা অনুমোদিত একটা লেআউট প্ল্যান লাগবে। এটা আপনার লাইসেন্সিং বোর্ডে, এগুলো সব অনলাইনে জমা নেয়। ভবনের অভ্যন্তরীণ ইলেকট্রিক ওয়ারিং ডায়াগ্রাম, এটা আমরা শিখাবো। হ্যাঁ, আপনাদেরকে এই কোর্সের একটা অংশে ভবনের ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম কিভাবে করে এটা শিখাবো। এরপরে ফ্লোর প্ল্যানের সঠিক পরিমাপ সহ লেআউট, মানে আপনার সাব স্টেশনের যে লেআউট আছে এই লেআউটও আমরা শিখাবো। এরপরে এই জিনিসগুলো লাগবে, এগুলো আপনার কাজ, 1 2 3 আপনার কাজ, বা এটা হয়তো আপনার থাকতেও পারে যারা বিল্ডিংটা বানাচ্ছে, বা আপনাকে করে দিতে হতে পারে। বাট জমির চুক্তিপত্র দলিল, যে জমিতে সাবস্টেশন বসাবেন সেই জমির কি লাগবে, মানে দলিল বা চুক্তিপত্রের কপি লাগবে। তারপরে ইনকাম ট্যাক্স দিছে কিনা, মানে জমির মানে কর দিছে কিনা এটা দিতে হবে, খাজনা দিছে কিনা, ডুপ্লিকেট কার্বন রসিদ, এটা ওই যে জমির কাগজপত্রের একটা অংশ। কোম্পানির খালি প্যাড, মানে আপনি যে কোম্পানি ইয়ে করতেছেন, যে কোম্পানি ট্রান্সফরমার ইনস্টল করছে বা ম্যানুফ্যাকচারিং করছে তার খালি প্যাড লাগবে 5 কপি। তারপরে ম্যানেজিং ডিরেক্টরের সিল ও স্বাক্ষর, মানে যে কোম্পানি মনে করেন একটা ফ্যাক্টরি সাবস্টেশন বসাচ্ছে সেই কোম্পানির, মানে মনে করেন বসুন্ধরা গ্রুপের একটা ফ্যাক্টরি আছে, মনে করেন একটা পেপার মিল আছে, সেই পেপার মিলের ম্যানেজিং ডিরেক্টরের সিল এবং স্বাক্ষর লাগবে। তারপরে এনআইডির ফটোকপি, এটা হলো ওই যে কোম্পানির মালিকের ফটোকপি আর কি, এবং পাসপোর্ট সাইজের 3 কপি, মানে এই যে ম্যানেজিং ডিরেক্টরের এনআইডির কপি এবং ম্যানেজিং ডিরেক্টরের পাসপোর্ট সাইজের কপি। এই কয়েকটা ডকুমেন্টস আপনি জমা দিলে তখন কি করবে, 1 থেকে 3 দিনের মধ্যে আপনার এই সাবস্টেশন কি হবে, ইন্সপেকশন আসবে। এটার জন্য একটা নির্ধারিত ফি থাকে, সেই ফিটা আপনার লাইসেন্সিং বোর্ডে ফোন করে জানিয়ে নিতে হয়। একটা ট্রান্সফরমারের জন্য বিভিন্ন সাইজের জন্য বিভিন্ন রকম আছে, এটা লাইসেন্সিং বোর্ডের ওয়েবসাইটে আছে, আপাতত আমি বের করে রাখিনি। বাট যদি 33 কিবি হয় সেটা ওদের থেকে শুনে নিয়ে করতে হয় যে এরকম একটা ফি আছে, সেই ফিটা জমা দিয়ে আপনি অনলাইনে ওই যে দেখালাম, ওই যে আমার যে মানে ইয়েটা দেখালাম, ওয়েবসাইটের যে ইয়েটা দেখালাম, লাইসেন্সিং বোর্ড থেকে খুলছি যেটা, ওখানে ওই জায়গায় যে অ্যাপ্লিকেশন করতে হয়, ওখানে অ্যাপ্লিকেশনের অপশন আছে।
এই হলো বিষয়। এটা গেল লাইসেন্সিং বোর্ড। এখন বিদ্যুৎ অফিসের কিছু জিনিসপত্র লাগবে আর কি। এটা একটা ডিমান্ড নোট, মানে ডকুমেন্টস দিয়ে গ্রাহক কর্তৃক কয় ফেজ, 3 ফেজ মনে করেন 500 কেভি কয়টা ট্রান্সফরমার সংগ্রহ করতে হবে, এটা একটা মনে করেন একটা সংগ্রহ করতে হবে। এরপরে এত কেভি পিটি সিটি সংগ্রহ করতে হবে। CT PT selection, transformer selection আমি শিখাবো আর কি। এরপর সরকারি সিদ্ধান্ত মোতাবেক লাইট এবং ফ্যান লোডে 10% সোলার স্থাপন করতে হবে। তো এটা সোলারের কিছু নীতিমালা আছে, বাসা বাড়ির জন্য একরকম পার্সেন্টেজ আছে, এটা আমাদের সোলার ক্লাস যখন করাবো তখন দেখাবো যে কত পার্সেন্ট কোনটার জন্য লাগে আর কি। তবে ইফেক্টিভ লোড কিলোওয়াট 60, মানে 60% আপনার কেভার পিএফআই স্থাপন করতে হবে। তো পিএফআই এর ওয়ারিং থেকে শুরু করে এই সিলেকশন গুলো আমরা নেক্সট ক্লাস গুলোতে শিখবো। এরপরে লাগবে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র। এই যে ঘুষের কাজ শুরু হলো, আপনারা ঘুষ দিবেন আর কাজ করে নিয়ে আসবেন। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র, ইলেকট্রিক্যাল লেআউট প্ল্যান সহ ট্রেড লাইসেন্স, শিল্প নিবন্ধন সার্টিফিকেট জমা করতে হবে। তারপরে বৈদ্যুতিক লাইসেন্সিং বোর্ডের ছাড়পত্র নিতে হবে। বৈদ্যুতিক লাইসেন্স বোর্ড আপনাকে একটা সার্টিফিকেট দিবে, ওইটা দিতে হবে। তারপরে প্রস্তাবিত উপকেন্দ্রের লেআউট সিঙ্গেল লাইন ডায়াগ্রাম জমা দিতে হবে। তার মানে আপনাদেরকে সিঙ্গেল লাইন ডায়াগ্রাম আঁকানো শিখতে হবে এবং এগুলো জমা দিতে হবে। বৈদ্যুতিক উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা দপ্তর থেকে ট্রান্সফরমার ইন্সপেকশন ও টেস্টিং সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। তারপরে ফায়ার সার্ভিসের ছাড়পত্র নিতে হবে, বিস্ফোরক অধিদপ্তরের ছাড়পত্র নিতে হবে। তো বিস্ফোরক অধিদপ্তর সব জায়গায় লাগে না, কিছু কিছু জায়গায় লাগে। এরপরে বন বিভাগের ছাড়পত্র নিতে হবে। তো এখানে এই যে এগুলো সব ঘুষের জায়গা আর কি, মানে প্রচুর পরিমাণে ঘুষ দিয়ে কাজ করে নিতে হয়। আপনার যদি ক্ষমতা না থাকে তাহলে ঘুষ দিয়ে কাজ সারতে হবে আর কি। তো আপনাদেরকে যদি বলে যে একটা সাব স্টেশনের কাজ করে দিতে হবে এগুলো সব সহ, তাহলে আপনারা কি করবেন, সাব স্টেশনের মিসেলেনিয়াস মানে ঘুষটাকে সুন্দর ভাষায় বলে গেলে মিসেলেনিয়াস, এই ঘুষের অংশগুলো হিসাব করে করতে হবে, না হলে কিন্তু আপনার কম মানে প্রফিট হবে না আর কি। যে কে কয় টাকা ঘুষ নেবে এগুলো আগে জাস্টিফাই করে নিয়ে আমি কাজ করব, এটা আপনারা কত কেমনে পাস করবেন, এরপরে আপনারা বা ফ্রিতে করে নিতে পারবেন কিনা সব মিলিয়ে দিলে আপনার এই এরপরে এস্টিমেট করে তারপরে গ্রাহককে বলবেন যে আপনার এই এই খাতে এত লাগবে, এগুলো তে আমি প্রফিট করব না, আমার সাব মানে ইয়াতে যেটা আছে ওটাতেই লাভ করবো আর কি। ঠিক আছে, মানে ভালো মানুষরা এটা করে আর কি, মানে এই ঘুষের অংশ টাকাটা নিজেরা লাভ হিসেবে নেয় না আর কি, যতটুকু লাগে অতটুকু নিয়ে দিয়ে দেয় আর কি। আচ্ছা, এগুলো আবার অনলাইনে স্যারের নাম আপনার করে দেবো আমার নামে। এখানে ওই যে লাইন ব্যয়টা এগুলো পল্লী বিদ্যুৎ ঠিক করে দিবে, এগুলো দেখার কিছু নাই। আর এটা একটা প্রজেক্ট নিয়ে কাজ করছিলাম 1000 কিলোওয়াটের জন্য। এখন দেখেন জামানত কত, আপনি একটা Substation বানাবেন, এর জন্য আপনাকে কি করতে হবে, সরকারের কাছে জামানত দিতে হবে। তো এটা মনে করেন যে এটা 1000 কিলোওয়াট, হ্যাঁ, থ্রি ফেজ পার কিলোওয়াট এটা আপনার, আচ্ছা এটা একটু হিসাবটা অন্যরকম লাগতেছে, এটা একটু ভুল হয়েছে আর কি। হ্যাঁ, এই যে 600 লিখছে না, এটা 600টা ভুল লিখছে। হ্যাঁ, এখানে দেখেন 1000-এর সাথে 1000 গুণন করতে হবে, এই যে 1000-এর সাথে পার কিলোওয়াট কত, 1000 টাকা। পার কিলোওয়াট কত নিতে হবে, 600 টাকা না, এটা আগের হিসাব ছিল অন্য এক সময়, বাট এখন হলো 1000 টাকা। কারো কারো 3000 টাকাও ছিল, সেটা কমায় এখন 1000 টাকা করছে। তো 1000 ইন্টু 1000, এই যে এখানে ঠিক লিখছে, হ্যাঁ, 10 লাখ টাকা। আবেদন ফির জন্য এত, এবং মালামালের মূল্য বাবদ মানে পোল টোল যদি লাগে সেগুলোর হিসাব। এই টাকাটা হলো ফেরতযোগ্য যখন Substation এর লাইন কাট আপ করবেন, এটা আসলে কোনোদিন কাট আপ হবে না, আর এই টাকাটা ফেরত তো পাবেন না আর কি। তো এটা জামানত দিতে হবে আর কি, বিদ্যুৎ অফিসকে জামানত দিয়ে তারপরে আপনার কি করতে হবে, বিদ্যুতের লাইন কানেকশন পাবেন আর কি। এই যে টোটাল ফিগারটা বলছে, এটার জন্য আপনি কি করতে হবে, আপনার 1000 কিলোওয়াট, 1000 কিলোওয়াটের জন্য এগুলো আমি হিসাব শিখাবো, 1250 থ্রি ফেজ, এটারও হিসাব শিখাবো কিভাবে এই এত রেশিয়ার সিটি এবং এত রেশিয়ার পিটি সংগ্রহ করতে হবে, সিটি পিটির ক্যালকুলেশনও দেখাবো। এই জিনিসগুলো আপনার লাগবে, এই ডকুমেন্টগুলো আপনাকে পাঠিয়ে দিব, সব করতেছি না। প্রয়োজন মতো এইচটি কেবল এবং মিটারিং এর মালামাল সংগ্রহ করতে হবে। এখানে আপনার ইয়ে করতে হবে, অন্ধকারে থাকার দরকার নেই, আপনার এই মালামালগুলো কিনতে হবে। যেমন এইচটি মিটারিং এর মালামালগুলো বিদ্যুৎ অফিসকে আপনাকে কিনে দিতে হবে। তো এই মালামাল কই পাবেন? প্রত্যেক বিদ্যুৎ অফিসের নিচে দেখবেন যে একটা ছোটখাটো দোকান আছে আর কি, ওই দোকানে বলবেন, ওই দোকানটা দেখবেন ওখানকার কোনো একটা জন টেকনিশিয়ানের, পরে বলবেন, ও সব মানে হিসাব কিতাব করে টাকা পয়সা নিয়ে আপনার কাজ করে দিবে। আপনি যদি বাইরে থেকে এই জিনিসগুলো নিয়ে এসে দেন, ও বিভিন্ন খুঁতমুত ধইরা আপনার কাজ কঠিন বানায় ফেলবে আর কি। তখন আপনি লাইন কানেকশন পাতে বহুত ঝামেলা আছে। খুব বেশি টাকা নেয় না, ওই যা দাম তার চেয়ে হয়তো একটু, হয়তো 50,000 টাকা লাগবে, সেই জায়গাটা হয়তো 60,000 টাকা নেয়, মানে খুব বেশি আপনার ইয়ে করবে না। বা 30,000 বা 20,000 টাকা লাগে, 20,000 জায়গায় 25,000 টাকা নেয়, অনেক বেশি ডিফারেন্স হয় না আর কি। এই হলো ইয়ে, মানে এই জিনিসটা কেনাকাটা করবেন বিদ্যুৎ অফিসের নিচে যে দোকান আছে বা টেকনিশিয়ানের পরামর্শ নিয়ে, ও এখানে 5,000 টাকা পাইলে খুশি। এবং এগুলো যে মিটারিং করবেন এটার জন্য একটা ফি আছে, সরকারি ফি, ওটা হয়তো বা কয়েক হাজার টাকার মধ্যে, তবে ও আপনার থেকে 8 থেকে 10,000 টাকা নেবে আর কি, এরকম 8-10 হাজার, কারোর কাছে 5,000, যেভাবে ম্যানেজ করতে পারবেন আর কি। তো এই কাজ করবেন টেকনিশিয়ানের পরামর্শ মতো, অন্য কাজ করতে গেলে ও বিভিন্ন হাইকোর্ট দেখা দিবে আর কি, আপনি যেই হন না কেন। তখন এ যদি হাইকোর্ট দেখায়, বিদ্যুৎ অফিস আপনাকে কানেকশন দিতে হবে না।
এই বোরিং গ্রাউন্ডিং করতে হবে, বোরিং গ্রাউন্ডিং আমি দেখাবো, আর্থিং এর রডের হিসাব কিতাব দেখাবো। অনুমোদিত লোডের অধিক লোড ব্যবহার করা যাবে না, এটা আর কি, মানে 1000 কিলোওয়াট আছে, 1000 কিলোওয়াটের উপরে আপনি ইউজ করতে পারবেন না। আরো কিছু জিনিস আছে এখানে, পাওয়ার ফ্যাক্টরের মান 0.95 রাখতে হবে। 0.95 এর নিচে যদি আসে তাহলে এখান থেকে আপনার পার্সেন্টেজ অনুযায়ী জরিমানা দিতে হবে। তো জরিমানা কিভাবে হয়, কেন হয়, বিদ্যুৎ অফিস কেন নেয়, এগুলো আমরা পিএফআই ক্লাসে করব। লাইট ফ্যানের সোলার স্থাপন করতে হবে, তার মানে আপনার সোলারের একটা হিসাব কিতাব আছে, এই সোলারের ক্লাস করব আমরা। এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট যে আপনারা মনে করেন যে নির্মাণ কাজ করতেছেন, করতে করতে আপনার বাধা একটা বিষয় আছে, এই বাধায় পড়ছিলাম আর কি, বিশাল বাধা। এই বাধা কি হতে পারে? আপনি মনে করেন আপনার জমিটা বন বিভাগের জমির ভিতরে, তখন বন বিভাগের উপর দিয়ে আপনার লাইন নিয়ে আসতে হবে, তাই না? এগুলোর কিছু টেকনিক আছে, বন বিভাগের জমি দিয়েও নিয়ে আসা যায়, তেমন ভাবে করতে হবে যাতে ওরা দেখতে না পারে আর কি। মানে তো এটা যদি বাধা দেয় বিদ্যুৎ অফিস মানে আপনাকে হেল্প করবে না। এরকম বাধাও পাইছি যে একটা পানির লাইন নিব, তো পানির লাইনের জন্য আরেকজনের জমির পাশ দিয়ে আসতেছে বা উপর দিয়ে, সে বাধা দিল, সে বিদ্যুৎ অফিসকে বললো যে আমার জমির উপর দিয়ে বা পাশ দিয়ে আপনি লাইন নিতে পারবেন না। তখন বিদ্যুৎ অফিস চলে যাবে ওখান থেকে, মানে লাইন কানেকশন না দিয়ে। তো এটা আপনাকে নিজেকে মিউচুয়াল করতে হবে, এর কোনো দায় দায়িত্ব বিদ্যুৎ অফিস নেবে না। প্রায় তো দেখেন মাইটের খায় আর কি। তারপরে আচ্ছা, এটা চুক্তি করতে হবে, এগুলো চুক্তির কিছু জিনিসপত্র আছে, একটা ফর্মে চুক্তিপত্র করতে হয়, 50 টাকা নিয়ে একটা ফর্ম দিবে। তারপর আবেদনকারী সমিতি কেশনের রসিদ নিতে হবে, উপরোক্ত পরিবর্তন প্রয়োজন হতে পারে। যাই হোক, এগুলো ইস্যু না, এগুলো পড়ে দেখবেন আর কি। এই ডকুমেন্ট গুলো আপনাকে পাঠাই দিব। আচ্ছা, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি কি বিষয়গুলো বা কাগজপত্র লাগে। একটা জিনিস, একটা ডিমান্ড নোট দেখাই, এরপরে আপনাকে একটা ডিমান্ড নোট দেবে আর কি। এই যে ওটা একটা ডিমান্ড নোট 11 কেবির জন্য, এই যে এটা একটা ডিমান্ড নোট, এটা হলো 33 কেবির একটা ডিমান্ড নোট, 33 বাই 11 বাই 0.4 কেবির একটা ডিমান্ড নোট। এটা আমরা বসাইছি সাবস্টেশনটা 3000 কিলোওয়াট। আচ্ছা, প্রায় 4000 কেভি এর একটা সাবস্টেশন বসানো আছে আর কি, 3000 কেভি মানে 4000 কিলোওয়াট। এর জন্য আমরা বলছি প্রত্যেকটার হাজারে কত টাকা জমা দিতে হবে জামানত বাবদ 1000 টাকা। তাহলে 3000-এর সাথে 1000 গুণন করলে 30 লাখ টাকা মোট এই টাকাটা আর কি। পুনঃ আবেদন ফি, এটা একটা পুনঃ আবেদন করা হয়েছিল, আগে একবার করা হয়েছে পরে একবার, এই জন্য এই টাকাটা নিচ্ছে আর কি।
আচ্ছা, আর এখন কি কি লাগবে আপনার জিনিসপত্র? ডিমান্ড নোট পাস হওয়ার পরে আপনি 33 কেবির একটা সাব স্টেশন বসাতে হবে। তারপরে বিদ্যুৎ পরিদর্শক মানে লাইসেন্সিং বোর্ডের অফিসে আপনাকে ফি দিতে হবে এবং ওটা পাস করে নিতে হবে। তারপরে পাওয়ার ফ্যাক্টরের মান ঠিক রাখতে হবে। তারপরে ওই যে ওটার মতো বাকিটুকু সিটিপিটি বসাতে হবে। আর 33 কেবির জন্য এবিএস এসিআর নামে কিছু ইকুইপমেন্ট আছে, এগুলো আমরা নেক্সট ক্লাসে এগুলো নিয়ে আলোচনা করব। এবিএস এসিআর এগুলো নিয়ে আপনারা এগুলো আন্দাজে একটা কিনলে হবে না, এটা বিদ্যুৎ অফিসের স্ট্যান্ডার্ড অনুযায়ী আছে কিনা বা বিদ্যুৎ অফিসের অনুমোদন আছে কিনা। এখন আমরা এই এসিআরটা ইউজ করি অ্যান্টেক কোরিয়া, আরো কিছু আছে, বাট কিছু কিছু জিনিস আবার মানে এসিআর আগে ইউজ হতো, এখন বাতিল হয়েছে সমস্যার কারণে। তো এগুলো আপনাকে বুঝে নিয়ে করতে হবে, কারণ এটার দাম প্রায় 19-20 লাখ টাকা। আপনি একটা কিনে নিয়ে আসলেন, পুরোটাই লস, ফেরত তো নেবেই না। এই অনুমোদন ছাড়া জিনিসপত্র পাওয়া যায়। তো এগুলো কেনার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অনুমোদন আছে কিনা মানে সতর্ক থাকতে হবে। এবিএস নিয়ে হয়তো আপনি পার পাইতে পারেন, বাট এগুলোতে পার পাবেন না। আচ্ছা, এখানে সমিতির কিছু জিনিসপত্র আছে। প্রত্যেকটা জায়গায় আপনি যখন কাজ করবেন তো সমিতির যে ডিজিএম টেকনিক্যাল আছে, সে ঘুষখোরও হইতে পারে আবার ভালো লোকও হইতে পারে, তার সাথে আগে পরামর্শ করে নেবেন, মানে কোনো কিছু করার আগেই তার সাথে পরামর্শ করে নেবেন। তো পরামর্শ করার ক্ষেত্রে আপনি মনে করেন যে আপনি একটা সাবস্টেশন কোম্পানির প্রতিনিধি, যদি পরিচয় দেন আপনার সাথে কথা বলতে চাবে না। আপনি যে ফ্যাক্টরিতে কাজ করতেছেন আপনি বলবেন যে আমি ওই ফ্যাক্টরির প্রতিনিধি, তাহলে আপনার সাথে কথা বলবে আর কি। তো বলে তারপরে আপনার সাথে ইয়েটে করে কে কি হবে না হবে তার সাথে আলাপ আলোচনা করে কি কিনবো না কিনবো তার সাথে পরামর্শ করে এগুলো করতে হবে, না হলে বড় ধরনের ধরা খাওয়ার চান্স আছে আর কি। তো এই যে লাইসেন্স গুলো, হ্যাঁ, এগুলো হয়তো আমি আউট করে আপনাদের দিব আর কি, কারণ এটা সেন্সিটিভ জিনিস। বাকিগুলো আপনাদেরকে আমি দিয়ে দিব আর কি। এই পর্যন্ত কারো কোনো কথা আছে কিনা? মানে এক গাদা ডকুমেন্টস আপনার লাগবে আর কি।